নমস্কার, আমি অস্মিতা রয়েছে আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন S S Star News. V I P রোডে ফের যাত্রীবাহী গাড়িতে আগুন, অল্পের জন্য রক্ষা পেলেন চালক এবং যাত্রী। ভিআইপি রোডের কেষ্টপুরে রাত সাড়ে আটটার সময় চলন্ত যাত্রীবাহী একটি চার চাকা গাড়িতে হঠাৎই আগুন লাগে। উল্টোডাঙ্গা থেকে বাগুইআটির দিকে যাওয়ার পথে চালক ইঞ্জিনের সামনে ধোঁয়া দেখতে পেয়ে দ্রুত যাত্রীকে নামিয়ে দেন। কয়েক মিনিটের মধ্যেই গাড়িটি দাউ দাউ করে জ্বলতে শুরু করে। ঘটনাস্থলে বাগুইআটি থানার পুলিশ ও ট্রাফিক গার্ড দ্রুত পৌঁছে যানজট সামাল দেয়। লেকটাউন ফায়ার স্টেশনের দুই ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনলেও গাড়িটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। দমকলের প্রাথমিক অনুমান, ব্যাটারি শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে। পরপর এই ধরনের আগুনের ঘটনায় সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে। শেখ সাবির আলীর report, S S Star News.
গাড়িটা টুয়ার্ডস এয়ারপোর্ট দিকে যাচ্ছিল, রানিং অবস্থায় গাড়িটা আগুন লেগেছে। তো আমরা কল পাওয়ার সঙ্গে সঙ্গে আমি লেকটাউন থেকে এসেছি। তো এসে দেখি তো গাড়িটা দাউ দাউ করে জ্বলছে। আহ, একজন প্যাসেঞ্জার ছিলেন এবং একজন ড্রাইভার ছিলেন, ওনাদের ওটা আমরা আসার আগে বেরিয়ে গেছে, ওটা সেফলি আছে, কোনো ক্যাজুয়ালিটি নেই। কিন্তু গাড়িটা ব্যাডলি ড্যামেজ হয়েছে, দেখতেই পাচ্ছেন।
কি থেকে মনে হচ্ছে আগুনটা লাগলো?
এটা মেবি শর্ট সার্কিট, ব্যাটারি থেকে কোনো শর্ট সার্কিট গাড়ি।
এটা কি ব্যাটারি চালিত গাড়ি তো না এমনি পেট্রোলের গাড়ি?
এমনি আপনার পেট্রোলেই গাড়ি, হ্যাঁ, কিন্তু মেবি শর্ট সার্কিট। এখন এটা আপাতত আমি আগে প্রাইমারি স্টেজ আমি ফায়ারটা কন্ট্রোল করি, তারপরে আপনার এক্সামিনেশন বোঝা যাবে এটা কি আছে। কিন্তু ভালো খবর যে কোনো যারা ছিল তারা বেরিয়ে এসছে, কোনো ক্যাজুয়ালিটি নেই।
প্যাসেঞ্জার ছিল একজন?
হ্যাঁ, একজন প্যাসেঞ্জার ছিল, কিন্তু ওরা বেরিয়ে এসছে, ক্যাজুয়ালিটি নেই।
স্যার, আপনার নাম?
আমার নাম Ratan Mondal, station officer, Lake Town fire station.
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.